নমো ভগবতে বাসুদেবায়। ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগ। শ্রী ভগবান উবাচ শ্লোক অনাশ্রিত কর্মফলম কার্যম কর্মরহিতং যঃ স সন্ন্যাসীচ্চ যোগীচ্চ ন নিরগ্নিচাহিক্রিয়ঃ। অনুবাদ। পরমেশ্বর ভগবান বললেন, যিনি কর্মফলের প্রতি আসক্ত না হয়ে তার কর্তব্য কর্ম সম্পাদন করেন তিনি যথার্থ সন্ন্যাসী বা যোগী। তিনি অগ্নিহোত্রাদি কর্ম ত্যাগ করছেন এবং দৈহিক চেষ্টা শূন্য, তিনি সন্ন্যাসী বা যোগী নন। এই অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ বর্ণনা করছেন যে অষ্টাঙ্গ যোগ মন ও ইন্দ্রিয়গুলিকে সংযম করার একটি পথ বিশেষ। তবে এই যোগ সকলের পক্ষে অনুশীলন করা কষ্টকর, বিশেষ করে এই কলিযুগে তা অনুশীলন করা এই রকম অসম্ভব। যদিও এই অধ্যায়ে অষ্টাঙ্গ যোগ পদ্ধতি অনুমোদন করা হয়েছে, কিন্তু ভগবান অবশেষে কৃষ্ণ ভাবনার কর্ম বা কর্মযোগের উপর গুরুত্ব অপরাধ করছেন। এই জগতে সকলেই তার পরিবার ও পরিজনের ভরণ পোষণের জন্য কর্ম করে, কিন্তু ব্যক্তিগত স্বার্থ অথবা ভোগবাঞ্ছা অতীত কেউ কোনো কর্ম করে না। তাই সে ক্ষুদ্র বা বিস্তৃত পরিসর যাই হোক না কেন, কিন্তু সাফল্যের মানদণ্ড হচ্ছে কর্মফলের প্রত্যাশা না করে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করার জন্য কর্ম করা। প্রতিটি জীবই ভগবানের অবচ্ছিন্ন অংশ, তাই ভগবানের সেবা করাই তাদের একমাত্র কর্তব্য। শরীরের বিধি অঙ্গ প্রত্যঙ্গ সম্পূর্ণ শরীরের পালন পোষণের জন্য কর্ম করে, তাদের আংশিক স্বাস্থ্য সিদ্ধির জন্য নয়। তেমনি যে সকল ব্যক্তির স্বার্থে পরিবর্তে পরম ব্রহ্মার তৃপ্তির জন্য কর্ম করেন তিনি হচ্ছেন প্রকৃতির সন্ন্যাসী, প্রকৃতির যোগী। সন্ন্যাসীরা অনেক সময় কৃত্রিমভাবে মনে করে যে তারা সব রকম জাগতিক কর্তব্য থেকে মুক্ত হয়েছে এবং তাই তারা অগ্নিহোত্র যজ্ঞাদি অনুষ্ঠান ত্যাগ করে, কিন্তু প্রকৃতপক্ষে তারা স্বার্থপরায়ণ, কারণ তাদের লক্ষ্য হচ্ছে নির্বিশেষে ব্রহ্মা সাহায্য লাভ করা। এই সমস্ত বাসনা জাগতিক কামনা থেকে মহত্তর হলেও তা স্বার্থশূন্য নয়। ঠিক তেমনি সব রকম জাগতিক ক্রিয়াকলাপ পরিত্যাগ করে অধীননির্মিত নিত্রে যে যোগী তপস্যা করে চলছেন তাও ব্যক্তিগত স্বার্থ বা আত্মাতৃপ্তির দ্বারা প্রভাবিত, কিন্তু কৃষ্ণ ভাবনার ভাবিত ভক্তের কেবল পরমেশ্বর তৃপ্তি সাধন করার জন্য নিঃস্বার্থভাবে কর্ম করেন। কৃষ্ণ ভাবনাময় ভক্তের আত্মার তৃপ্তির কোনো বাসনা থাকে না। শ্রীকৃষ্ণের সন্তুষ্টি বিধান করাটাই তার সাফল্যের একমাত্র মানদণ্ড। তাই তিনি যথার্থ যোগী, যথার্থ সন্ন্যাসী, বৈরাগ্যের মুক্তি বিগ্রহ শ্রীচৈতন্য মহাপ্রভুর প্রার্থনা করেছেন।
ন ধনম ন জনম ন সুন্দরীম কবিতাম বা জগদীশয় কাময়ে। মম জন্মানি জন্মনিশ ঈশ্বরের ভবতার ভক্তির উত্তির হেতুর হে জগদী ঈশ্বর, আমি ধন কামনা করি না, আমি অনুগামী কামনা করি না এবং আমি সুন্দরী স্ত্রীও কামনা করি না। আমার একমাত্র কামনা হচ্ছে আমি যেন জন্ম জন্মান্তরে তোমার প্রতি অহেতুকী ভক্তি লাভ করতে পারি।